Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Life in Abroad with Nazia থেকে। তো আজকে একটু বের হচ্ছি। আসলে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে যে আমাদের অনেকদিন পর আসলে নতুন দেশে এসে একটা গাড়ি হয়েছে। আসলে আমরা এটা নিয়ে খুব এক্সাইটেড এই কারণে, কারণ এই এক বছর আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে গাড়ি ছাড়া। দেশের যারা প্রবাসে থাকে তারাই বুঝবেন যে একটা গাড়ি ছাড়া চলা কী ধরনের কষ্টকর প্রবলেম আর কি, অনেক কষ্টকর। তো আসলে বাংলাদেশে কি আমাদের তো অনেক চলার অনেক ট্রান্সপোর্ট থাকে, বাস, রিক্সা, এদিক থেকে এদিকে যেতে গেলে একটা রিক্সা বা সিএনজি বা বাস যে কোনো কিছু ধরেই চলে যাওয়া যায়। অনেক সময় আমরা নিজেরাই নিজেদের গাড়ি বাসায় রেখেই ওগুলো দিয়ে চলি, যেটা তারও সুবিধা হবে, কিন্তু এখানে তো আর সেই অপশানটা নাই। তো অনেক দিন পর যেহেতু গাড়িটা এসছে, শুকর আলহামদুলিল্লাহ, তো আমরা একটু প্ল্যান করেছি যে আমরা আসলে কি দুবাইতে আসার পরে অনেক জায়গায় যেতে পারিনি। আসলে দুবাইতে কয়েকটা এ ছাড়া, ওই যে ফ্রেম ছাড়া, দুবাই ফ্রেম আর কিছু জায়গা ছাড়া আর অন্য কোথাও ঘুরতে পারিনি। বুর্জ খালিফাটা দেখেছি। তো আমরা যেখানে আছি, তো আমরা এখানে একটু এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম যে আশেপাশে কি আছে, কারণ নিজেদের গাড়ি ছাড়া তো সবসময় ট্যাক্সি করে যাওয়াটা সম্ভব হয় না, কারণ এটা অনেক এক্সপেন্সিভ। তো এখন মনে করলাম যে আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু একটু ছুটি আছে তো একটু ঘুরে আসা যাক। তো আমরা আসলে আশেপাশে তেমন কিছুই চিনি না, তো আমাদেরকে ওয়েজ বা গুগল ম্যাপ চালিয়ে যেতে হচ্ছিলো যে আচ্ছা ঠিক আছে। আসলে আমাদের যাওয়ার ডেস্টিনেশনটা ছিল হলো কি, যাওয়ার ইচ্ছাটা ছিল আসলে একটা বিচে যাওয়ার। আমরা আসলে যেখানে থাকি একদম বিচের ধারেই থাকি, আমাদের আশেপাশে অনেকগুলো সি বিচ আছে। তো মনে করেছিলাম যে একটা সি বিচেই যে ঘুরে আসি, কারণ ওইখানে যে কিছুক্ষণ বসে থাকা বা সি বিচে যে কিছুক্ষণ ঘোরাঘুরি করতে হয়তো অনেক ভালো লাগবে। তো পরে আমরা একটা সার্ভিসে মানে একটা গ্যাস স্টেশনে বা পেট্রোল পাম্পে এসে, পেট্রোল পাম্পগুলো এরকমই হয় এখানে, খুব সুন্দর। তো এখানে এসে আমরা একটুখানি ওয়েজে বা গুগল ম্যাপে দেখে নিচ্ছিলাম যে আমরা কোথায় যাব, কারণ এটা ছাড়া আমাদের আসলে ডেস্টিনেশনটা আমরা খুঁজে পাবো না, আমরা কোথায় যাব সেটাও আমরা বুঝতে পারবো না, কারণ আমরা তো সব কিছু চিনি না এখানে। এখন আমরা একদমই নতুন। আসলে নতুন বলতে কি, এখানে যারা লোকাল বা যারা আছেন সবাই প্রবাসে ওই ওয়েজটাই চালিয়ে যায়, কারণ এদিকে রাস্তা এতগুলো রাস্তা আছে যে কোনখান দিয়ে কোনখান দিয়ে আমরা যেতে পারবো সেটা আমরা নিজেরাও জানি না। তো এটা আসলে খুব সুবিধা হয় ওয়েজ বা গুগল ম্যাপটা চালিয়ে যাওয়ার জন্য। তো যাচ্ছি এখন আমাদের ডেস্টিনেশনে, আমাদের গন্তব্যে। আল্লাহ আমাদেরকে কোথায় নিয়ে যান শেষ পর্যন্ত দেখি।
এখানে যাওয়ার সময় আল্লাহর একটা সৃষ্টি, আল্লাহর আসলে পুরো পৃথিবীটাই তো আল্লাহর সৃষ্টি। কিছু কিছু জিনিস আছে দেখতে খুবই ভালো লাগে। যেমন এখানে একটা সানসেটস একটা দেখা যাচ্ছিল, এত ভালো লাগছিল দেখতে। তো আসলে সচরাচর এভাবে দেখা যায় না, কারণ আমরা যখন মালয়েশিয়াতে ছিলাম তখন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ সুযোগ করে দিয়েছিলেন যে আমরা আমাদের নিজেদের ড্রয়িং রুমে বসেই সানসেট দেখতে পারতাম, ঠিক এই দৃশ্যটাই আমরা দেখতে পারতাম। তো এইটা আসলে আমার কাছে খুব ভালো লেগেছে এবং অনেকেই দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তো আসলে এটা খুব সুন্দর একটা জিনিস। তো আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, একদম সোজা ঘোলা দেখা যাচ্ছে একটা এখানে বুর্জ খালিফাটা। আসলে আমরা বুর্জ খালিফার থেকে অনেক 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 দূরেই আছি, কিন্তু এটা এতটাই হাইট যে এটা দূর থেকে অনেক লং ডিস্টেন্স থেকেও দেখা যায় হালকা করে।
তো শেষ পর্যন্ত আমরা একটা সি বিচে চলে এসেছি এবং খুবই সুন্দর ছিল। কিন্তু আমরা আস্তে আস্তে তখন মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আসলে আমাদের প্ল্যান হঠাৎ হয়েছে এবং প্ল্যান হঠাৎ হওয়ার পরও মানে আমরা চেষ্টা করেছি একটু তাড়াতাড়ি রওনা দিয়ে দেওয়ার, কারণ সি বিচে আসলে একটু দিনে দিনে আসাই ভালো। কিন্তু আমরা যেহেতু চিনি না, খুঁজতে খুঁজতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো মনে করলাম ঠিক আছে আজকে খুঁজে চিনে নিই, পরে নেক্সট টাইম ইনশাল্লাহ আল্লাহ যদি কপালে রাখেন আবার আমরা আসবো ইনশাল্লাহ, আল্লাহর হুকুম হলে। তো খুবই ভালো লাগছিল কিছুক্ষণ এখানে ফ্যামিলি একসাথে, আলহামদুলিল্লাহ সবাই একসাথে ফ্যামিলিরা আমরা এখন একটু সময় কাটালাম। তো সমুদ্র আর এই যে তখন সানসেট হচ্ছে, আসলে এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। সমুদ্র এমন একটা জিনিস যে যখনই যাওয়া যায় তখনই দেখতে ভালো লাগে। সকালে গেলেও একরকম একটা সৌন্দর্য, দুপুরবেলা একটা সৌন্দর্য এবং সানসেটের সময় একটা সৌন্দর্য, সন্ধ্যাবেলায়, আর রাতের বেলা আলাদা একটা গর্জন সমুদ্রের আওয়াজের। তো সবসময় আসলে সুন্দর লাগে সমুদ্র। তো আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু অনেক দূরে বুর্জ খালিফাও দেখা যাচ্ছিল, একদম লাইট জ্বলছে। তো আসলে দুবাইয়ের সবচেয়ে বড় সৌন্দর্য তো যেটা আসলে মেইন অ্যাট্রাকশন বুর্জ খালিফাই, যতটুকু বোঝা যায় এই আর কি। তো আমরা এখন রাত হয়ে গেছে, তখন সি বিচও বন্ধ করে দিবে আর কি। ওখানে একটা সময় থাকে নির্ধারণ করা থাকে। তো আমরা এখন আবার বাসার দিকেই যাচ্ছি। তো বাসার দিকে যাওয়ার আগে একটা প্ল্যান আছে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
আমরা একটু ডে টু ডেতে এসেছি। ডে টু ডেটা এখানে ইউএইতে খুব ফেমাস একটা ডিসকাউন্ট সেন্টার। ডিসকাউন্ট সেন্টার বলতে এখানে সব কিছুই খুব কম প্রাইসে, চিপ প্রাইসে কিন্তু ভালো কোয়ালিটির পাওয়া যায়। ইউএইতে যেটাই হয়, চিপ হলেও যে কোয়ালিটি খারাপ সেটা নাও, কোয়ালিটি খুবই ভালো থাকে। তো আমরা এখানে অনেক ধরনের পারফিউম দেখছিলাম এবং ফ্রেগ্রেন্স যেগুলো আছে, ওই যে বুখারি, তারপরে এটা বাখর যেটাকে বলা হয়, সরি বাখর। আর এখানে অনেক ধরনের এয়ার ফ্রেশনারের মতো ছিল এখানে। তো এটাকে কি বলা যায়, ইনসেন্স বা এরকম কিছু একটা, ইনসেন্স না কি বলে এটাকে, আসলে এখন মাথায় আসছে না, যদি মাথায় আসে আমি এখানে দিয়ে দিব স্ক্রিনে। তো এগুলো খুবই সুন্দর ছিল, ফ্রুটসের ছিল এবং অন্য ফ্লেভারও ছিল। তা আমাদের ফ্রুটসের গন্ধটা ভালো লাগে না সবসময়, আমাদের যেটা আছে এখানে একটু সি ওশেন ল্যাভেন্ডার এই টাইপের কিছু ছিল, এগুলো খুব সুন্দর ছিল, আমাদের খুব ভালো লেগেছে। আসলে এখানে এত ভ্যারাইটিজ, এত ভ্যারাইটিস যে কোনটা রেখে কোনটা নেওয়া যাবে, বা ভ্যারাইটিসের জন্যই অনেক সময় দেখা যায় যে অনেক সময় মানে পছন্দ করে ওঠা যায় না যে কী নিব। তো এখানে হাউস হোল্ডস, কিচেন সব ধরনের জিনিস এখানে পাওয়া যায় এবং অনেক কমের মধ্যেই পাওয়া যায়।
কারণ এখানে ওয়েজ বা গুগল ম্যাপ চালালে এটা যদি না রাখা হয় তাহলে প্রবলেম হয়, কারণ আমাদের সবসময় গুগল ম্যাপটা দেখেই সব জায়গায় যাওয়া দরকার লাগে, কারণ আমরা তো বিদেশের বাড়িতে তো আমরা সব কিছু চিনি না, এই কারণে। আসলে এসব ধরনের কেনাকাটা কিন্তু ওই দেখানো না আর কি, যে জিনিস কিনলাম দেখাচ্ছি সেটা না, যেটা প্রয়োজনীয় জিনিস সেটা কেন লাগবে, কেন কিনছি, এটাই আর কি দেখানো। তো এই জিনিসটাকেই খুলে নিই, তারপর দেখাচ্ছি। এইভাবে এই যে এই জিনিসটা এমন হবে, এই তো এটাকে মনে হয় এইভাবে গাড়ির মধ্যে এভাবে লাগাতে হয়, এখানে লাগাতে হবে, এই সিস্টেমটা হবে আর কি, এই সিস্টেমটা হবে, এখানে লাগাতে, এই জিনিসটা করতে হবে। কিছু সিস্টেম আছে এখানে এ করার, সেট করার, কিন্তু এখানে সেট করার সমস্যা হবে কি, এখানে যেহেতু এই জিনিসটা কাভারটা দেওয়া আছে, ড্যাশবোর্ড কাভারটা দেওয়া আছে, এর জন্য এটার উপরে আমরা কোনো কিছু স্টিক করতে পারবো না। আর এখানের একটা সিস্টেম আছে, তো এটার থেকে মনে হয় বেটার এখানেই গ্লাসের মধ্যে জিনিসটা ভালো, এই আর কি। তো আমরা সেট করে নিই, তারপর আমরা দেখাচ্ছি এটা কীভাবে কীভাবে সেট। একটা এয়ার ফ্রেশনার নিলাম, কার এয়ার ফ্রেশনার। তো এটা আসলে গাড়িতে খুব দরকার লাগে, আর এয়ার ফ্রেশনারটা বুঝে শুনে নিতে হয়, কারণ যেটা হয় কি, এই আমাদের আবার দেখা যায় যে এই ফ্রুটস ফ্লেভারটা ভাল লাগে না, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার। এর আগের বার আমরা একটা ফ্রুটস ফ্লেভার নিয়ে নিয়েছিলাম। এই যে এটা ভাইয়া লাগান তো একটু, এই ফ্রুটস ফ্লেভারটা হয় কি কেমন জানি গাড়ির মধ্যে অসুস্থ একটা ভাব লাগে। এটার গন্ধটা খুব সুন্দর, এই ট্রু নর্থ, খুব সুন্দর।
আচ্ছা, এটা এইভাবে লাগাবো?
আসলে একটা গাড়ি কেনার পর গাড়ির মধ্যে যাবতীয় কিছু অ্যাক্সেসরিজ তো লাগেই, যেগুলো আসলেই না হলে না, আর ওগুলো বুঝে শুনে কিনতে হয়। তো আমরা সবাই মিলে একসাথে একটা এক্সাইটমেন্টও আছে যে নতুন গাড়ি, নতুন কিছু জিনিস কেনা, এবং যেগুলো খুবই ইম্পর্টেন্ট, লাগবেই। তো ঠিক আছে, এখন আমরা সব কিছু আমাদের কেনা হয়ে গিয়েছে, তো এখন আমরা আবার বাসার দিকে যাচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো, আমার ভ্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, কিন্তু আপনারা অনেকেই আছেন কমেন্টস করেন না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।